আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Ketof syrup. এটি বাচ্চাদের একটি কাশি এবং ঠান্ডার সিরাপ। এই কিটোফ সিরাপের মধ্যে রয়েছে কিটোটোফেন ফিউমারেট। এটি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। প্রতি 5 মিলিতে রয়েছে 1 মিলিগ্রাম কিটোটোফেন ফিউমারেট। আজকে আমরা এই ভিডিওতে এই কিটোটোফেন বা কিটোফ সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত কী কী রোগে কাজ করে থাকে, এর মাত্রা ও সেবন বিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া, এই সকল দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। কিটোফ সিরাপ সাধারণত বাচ্চাদের হাঁপানি জাতীয় কাশ, অর্থাৎ অ্যাজমার যাদের সমস্যা রয়েছে, বুকের শব্দ রয়েছে বা শ্বাসকষ্টজনিত কাশ এই শীতের সিজনে দেখা দিতে পারে, এইসব কাশির জন্য এই কিটফ সিরাপটি অত্যন্ত কার্যকারী একটি সিরাপ এবং বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া অ্যালার্জিক অবস্থা যেমন অ্যালার্জিক রাইনাইটিস, কনজাংটিভাইটিসের লক্ষণসমূহ চিকিৎসায়ও এই কিটফ সিরাপটি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া অ্যালার্জি জাতীয় বিভিন্ন সমস্যা, চুলকানি, সর্দি সহ শীতকালীন বা যে কোনো সময় চিকিৎসায় বাচ্চাদের জন্য এই কিটফ সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো মানের একটি সিরাপ। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কী। এটি বাচ্চাদের ক্ষেত্রে যাদের বয়স 3 বছরের অধিক তাদের জন্য 1 চামচ করে দিনে 2 বার সেবন করতে হবে। তবে চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন ঘুম বেশি হলে হাফ চামচ করে দিনে 2 বার সেবন করতে হবে। মাত্রা আস্তে আস্তে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বাড়াতে হবে। পূর্ণবয়স্কদের জন্য সাধারণভাবেই 1 চামচ করে দিনে 2 বার আহারের পরে সেবন করতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে রোগের তীব্রতা অনুযায়ী 2 চামচ করে দিনে 2 বার সেবন করা যায়। এর প্রতি নির্দেশনা হলো এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এটি সেবন থেকে বিরত থাকতে হবে। আর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো চিকিৎসার শুরুর প্রথম কয়েকদিনে তন্দ্রাচ্ছন্নতা, বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে মুখের গহ্বরের শুষ্কতা, মাথা ঘোরা ভাব হতে পারে। ওষুধ ব্যবহার কিছুদিনের পরেই এই সমস্যাগুলো বিলীন হয়ে যায়। এর মাত্রাধিক্যতা হলো অধিক মাত্রায় সেবনের ফলে কিছু ক্ষেত্রে দ্বিধাগ্রস্ততা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ঘোরা, নাড়ির নিম্নগতি, শ্বাস প্রশ্বাসের অবনমন ইত্যাদি দেখা যায়। পাকস্থলী পরিষ্কার বা বমির মাধ্যমে অথবা সাধারণ প্রচলিত চিকিৎসার মাধ্যমে ওষুধের মাত্রাধিক্যতার চিকিৎসা করার সুপারিশ করা হয়ে থাকে, অথবা অবশ্যই রেজিস্ট্রেশন চিকিৎসা বা পরামর্শ অনুযায়ী চিকিৎসা করতে হবে। Ketof syrup 100 ml একটা বোতল, যার দাম 66 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই কিটফ সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।